অনেককে বলতে শোনা গেছে যে চুরি করুক যাই করুক তাও তো তারা কিছু কাজ করছে, তারা তো কোনো কাজও করতে পারছে না।
হুম।
আওয়ামী লীগ অনেক চুরি করছে, 5 টাকার কাজ 30 টাকা দিয়ে করছে, 25 টাকা চুরি করছে।
হুম।
মানুষ, আমি বলতে শুনছি মানুষ বলছে যে কাজটা তো রয়ে গেছে, এই যে আপনার মেট্রো রেল চুরি করছে, এই টাকা দিয়ে 3টা মেট্রো রেল বানানো যেত হয়তো বা, চুরি করছে, কিন্তু রেলটা তো রয়ে গেছে রে ভাই।
হুম।
তো এইভাবে কিন্তু মানুষ, এগুলো খুব কুযুক্তি, ভালো যুক্তি না, কিন্তু মানুষ তো এগুলো উচ্চারণ করছে এখন যে এরা কি করতেছে। যদি 3 মাসের মধ্যে নির্বাচনটা হতো তাহলে আওয়ামী লীগ সারা দেশে 10টা আসন পাইতো কিনা আমার সন্দেহ আছে, এটা রিয়েলিটি।
হুম।
কিন্তু যতই দিন গেছে ডক্টর ইউনূসের যে কুশাসন, ডক্টর ইউনূস শাসন দেশ চালাতে পারে নাই। যতই দিন গেছে ইউনূসের এক একটা আকাম কুকামের কারণে, অযোগ্যতার কারণে মানুষ এক পর্যায়ে টায়ার্ড হয়ে গেছে। আমাদের সামনে একটা নির্বাচন হতে যাচ্ছে, ধরেন 5 মাস পরে নির্বাচনটা হবে। এই নির্বাচনে এই দেশের প্রধান দুইটা, যত কিছু বলেন ভাই, দেশের রাজনৈতিক দল হলো দুইটা এখনো, আওয়ামী লীগ আর বিএনপি, প্রধান দুইটা রাজনৈতিক দল। আর দ্বিতীয় স্তরের রাজনৈতিক দল হলো জাতীয় পার্টি এবং জামাত ইসলাম। এটা সেই 90 সাল থেকেই এই বাস্তবতা আমরা দেখছি।
হুম।
তো সেই বাস্তবতার মাথার দুইটা রাজনৈতিক দলের মধ্যে একটা রাজনৈতিক দল নাই। তো এই যে নাই, দল নাই, দলের মাথার লোকগুলি খারাপ, করাপ, চোর, ডাকাত সব আছে, এগুলিকে সবগুলিকে আপনি জেলে যান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি দলটাকে ইলেকশনই করতে দিচ্ছেন না। না দিচ্ছেন কেন? এক ধরনের ভীতি কাজ করছে সবার মধ্যে যে যদি কিছু হয়ে যায়।
হুম।
দেখেন আমি একটা কথা আপনাকে বলি সরাসরি, দেখেন আপনি গত বছরের অগাস্টে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। যদি অগাস্টের 3 মাস পরে একটা ইলেকশন হইতো, আওয়ামী লীগের পক্ষে কয়টা আসন পাওয়া সম্ভব হইতো আমি জানি না। আমার মনে হয় না সারা দেশে আওয়ামী লীগের কোনো জনপ্রিয়তা তখন ছিল।
হুম।
এই যে মব বলতেছে, আগে মব ছিল, আগে এই ছিল, গুম ছিল, গুম হয়েছে কোনো সন্দেহ নাই, অনেক গুম হয়েছে, ভয়ঙ্কর মানে অমানবিক কর্মকাণ্ড হয়েছে, অন্যায় হয়েছে। আপনি যদি তার বিপরীতে মবটা থামাইতে পারতেন তাহলে কিন্তু মানুষ কম্পেয়ার করতো যে না ঠিক আছে আমরা খুব শান্তিতে আছি।
হুম।
আপনি তো মব দিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করছেন,
হুম।
তাহলে পার্থক্যটা কি হলো? দেখেন আমি আপনাকে আমি নিজে সাংবাদিক, আমি একটা প্রেস ক্লাবের উদাহরণ দিয়ে বলি। প্রেস ক্লাবের ইতিহাসে কখনো নির্বাচন বন্ধ হয় নাই। এই সরকার আসার পর যারা প্রেস ক্লাব দখল করছে তারা এক বছর নির্বাচন করে নাই, জাস্ট নির্বাচন করে নাই।
হুম।
এই নির্বাচনকে তারা এক বছর একটা এজিএম করে বাড়াই দিচ্ছে। প্রতিদিন প্রেস ক্লাব থেকে আজকেও দেখলাম না কালকে দেখলাম যে 18 জন না কত নাকি 17 জনকে প্রেস ক্লাব থেকে বহিষ্কার করে দিচ্ছে, তাদের বহিষ্কার মানে তাদের সদস্য স্থগিত করছে। তো এরকম তো আগে দেখি না রে ভাই। আমি তো প্রেস ক্লাবের মেম্বার আজকে 30 বছর ধরে, আমি তো এরকম কখনো দেখি নাই।
হুম।
তো মানে এগুলি কেন হচ্ছে? এই সরকার আমলে হচ্ছে, প্রশ্রয় পাচ্ছে বলে হচ্ছে। কাজে এগুলি ভালো কিছুটা। আগের আমলে সাংবাদিকদের মধ্যে একটা বড় গ্রুপ ছিল যারা হাসিনা সরকারের তেল মারত, এখন মারে না? এখনো মারে। এই যে পান্না গ্রেপ্তার হলো, একটা সাংবাদিক সংগঠনকে দেখছেন এটা কোনো প্রতিবাদ করতে? আমি তো দেখলাম না ভাই। পান্না তো একজন সাংবাদিক, দেখলাম না তো। কেন দেখলাম না? হয়তো তারাও মবের ভয় করে, আমার ধারণা যেটা, হয়তো তারাও মবের ভয় করে।
জি, মঞ্জুর আলম পান্না বলছিলেন যে আমার হাত করা, আপনারা সাংবাদিকরা কার পক্ষে লিখবে, আসলে সাংবাদিকরা কার পক্ষে সেটাই একটা বড় বিবেচনা।
এটাই হবে।
আমি অবশ্য খুব কাউকে কিছু বলতে দেখছি না। আর একটা প্রসঙ্গে একটু আসি, এই নুরুল হক নূরের ঘটনার পরে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করলেন, বিএনপি, এনসিপি, মানে এই তিনটি দলের সাথে বৈঠক, প্রধান তিনটি দল হিসেবে যাদেরকে সরকার আখ্যায়িত করে, বিএনপি, এনসিপি এবং জামায়াত। তারপরে একটা নোট দেখতে পেলাম, আমি একটা সূত্র থেকে জানতে পারলাম, আপনি জেনেছেন কিনা এই বিষয়ে সেটিও একটা প্রশ্ন, এবং তারপরে সে যদি জানেন সেই একটা স্পেশাল রিমার্ক, এই মিটিং এ একটা স্পেশাল রিমার্কের মধ্যে দেখছি যে বর্তমান আর্মি চিফ থাকলে ফেয়ার ইলেকশন সম্ভব না, তাকে রিপ্লেস করা না হলে প্রধান উপদেষ্টা দায়িত্ব কন্টিনিউ করবেন। এটা ইংরেজিতে আছে, আমি বাংলায় করে বলছি। মানে এরকম কিছু কি আসলে হয়েছে? আর এরকম কিছু হলে আসলে কে টিকবেন, মানে ডক্টর ইউনূস নাকি জেনারেল ওয়াকার?
এটা আসলে নোট আছে কিনা আমি জানি না, আমি কোনো মিডিয়াতে মানে আমি দেখিও নাই। যদি বিচ্ছিন্নভাবে কেউ বলে থাকে তার সত্যতা নিয়ে আমার সন্দেহ আছে, আর যেটা সত্যতা নিয়ে আমার নিজেরই সন্দেহ আছে সেটাকে সত্য করে তো মন্তব্য করাটা আরো রিস্কি।
হুম হুম হুম।
কাজে সেই পথে আমি যাব না আসলে।
তার মানে এই বিষয়টা আসলে এই বিষয়টা নিয়ে খুব একটা আপনিও জানেন না, মানে আমিও জানি না যে এটা ঠিক কিনা।
তবে এই ধরনের নোট
এখন তো অনেক খবর আসে, একটা সোর্স থেকে আমি দেখছিলাম যে বেশ কিছু, যে কে কি ইনফরমেশন কি হয়েছে এখানে, কারা কারা পার্টিসিপেট করলো, অ্যাডভাইজাররা কারা ছিলেন, চিফ অ্যাডভাইজার কি কি মেসেজ দিলেন, সেখানে আসলে এই বিষয়গুলো কোন দল কি কি বললো, এই বিষয়গুলো নিয়ে কি নোটের মতো করে আছে। আমি আপনাকে পাঠিয়েও দিব যদি আপনি দেখতে চান পরবর্তীতে।
আপনাকে এখানে আর্মি চিফের ব্যাপার না, একটা অবাধ, নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচন ডক্টর ইউনূসই করতে পারবেন না।
হ্যাঁ।
এটা অন্য কারোর উপর দায় চাপানোর দরকার নেই, অন্য কাউকে বলে অজুহাত দেওয়ার দরকার নেই। এটা ডক্টর ইউনূস হিমসেলফ পারবেন না, পারবেন না এই কারণে উনি হয়তো করবেন নির্বাচন, উনি বলছেন আমি ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দেব জাতিকে, পারবেন না উনি। উনি পারবেন না এ কারণে যে উনি নিজেই তো পক্ষপাতদুষ্ট ব্যক্তি। যে লোকের আমরা যে নিরপেক্ষ নির্বাচনটা কখন আশা করি, আমরা তখন আশা করি যখন আমরা ভাবি যে এই লোকটা যে ইলেকশন করতেছে ওনার কোনো দলের প্রতি কোনো ধরনের পক্ষপাত নাই, উনি নিজের কোনো দলের সঙ্গে নাই, ওনার নিজের কোনো দল নাই এবং উনার কোনো স্বার্থ নাই। এখানে তো ওনার নিজের দল একটা আছে, এনসিপি যে ডক্টর ইউনূসের দল, এটা বাংলাদেশের সবাই জানে এবং উনি ওরা জানাই দিয়েছেন, একদম ডকুমেন্টেড।
হুম।
উনি এটা একটা পডকাস্টে, বিদেশি একটা ইংল্যান্ডের একটা পডকাস্টে উনি বলেছেন এই কথাটা। তো ফিনান্সিয়াল টাইমসকে উনি বলেছেন যে এটা উনি ওনাদেরকে বলছেন তোমরা একটা দল করো, বলেন নাই? বলছেন তো। যেখানে ওনার দল আছে ইলেকশনে, সেখানে উনি যদি প্রধান থাকেন, সরকার প্রধান থাকেন, ওই নির্বাচন গ্রহণযোগ্য হবে না রে ভাই। এখনই তো আপনি আমাকে বলেন, এনসিপি এখন ওনাদের প্রথম প্রধান তিনটা দলের মধ্যে এনসিপি কোন বিবেচনায়, কোন বিবেচনায়? এনসিপি কি ইসলামী আন্দোলনের চেয়ে বেশি ভোট পাবে? চ্যালেঞ্জ। এনসিপি কি জাতীয় পার্টির চেয়ে বেশি ভোট পাবে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, পাবে কিনা দেখেন, পাবেই না। আপনারা জাতীয় পার্টিকে কোনো মিটিংয়ে ডাকেন না, অথচ জাতীয় পার্টিকে আপনি নিষিদ্ধও করেন নাই। কিসের নিরপেক্ষ আপনি বলেন? আপনি আমাকে, আপনি কি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করছেন? এই গভর্নমেন্ট করছে? করে নাই তো। ঠিক আছে, আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করছেন, বাদ দিলাম। জাতীয় পার্টিকে আপনি নিষিদ্ধ করেন নাই, না কইরা তাকে আপনি কোনো মিটিংয়ে ডাকেন না। এই যে আপনার ঐক্যমত্য কমিশন হচ্ছে, 35টা পলিটিক্যাল পার্টি সেখানে যাচ্ছে, যে 35টা নাম আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না।
হুম।
সেখানে জাতীয় পার্টিকে আপনি কখনোই ডাকেন না। কেন ডাকেন না বলেন? কেন ডাকেন না? আপনি একটা কারণ দেখাবেন, ওই কারণ তো সবাই সমর্থন না করতে পারে। ওই কারণটাকে সার্বজনীন কারণ, ওই কারণটাকে দেশের সমস্ত পাবলিক পছন্দ করে, স্বীকার করে, কয় না তো। তাহলে আপনি আওয়ামী লীগের ব্যাপারে বলতে পারেন ওদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করছি, তো জাতীয় পার্টিকে আপনি ডাকেন না কেন?
জি।
কোনো লজিক নাই, বলতে পারবে না। ওনাদের মনে হচ্ছে, ওনার বাচ্চারা বলছে যে এটা স্বৈরাচারের দোষ, ডাকা যাবে না, ডাকেন নাই।
হুম। জি। মানে এই জবাবদিহিতা বা এই ব্যাখ্যাগুলো আসলে পাওয়ার কোনো সুযোগ নাই। আমি একটু সেনাপ্রধানের প্রসঙ্গে কথা বলছিলাম, মানে ডক্টর ইউনূস নাকি সেনাপ্রধান কে থাকবেন সামনে বা কে টিকবেন, এই একটা আলোচনা শুরু হলো। মাঝখানে আমরা সেনাপ্রধানের বেশ একটা নড়াচড়া দেখলাম প্রধান বিচারপতি, যেটিকে আসলে বলা হচ্ছে নজিরবিহীন একটা বৈঠক, কারণ এরকম বৈঠক দেখা যায় নাই অতীতে। সেখানে দেখলাম তারপরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক, রাষ্ট্রপতির সাথে বৈঠক, একবারে মানে ঘন ঘন কয়েকটা বৈঠক হলো। এই নড়াচড়াটাকে আসলে কিভাবে দেখছেন? সেনাপ্রধানের বিশেষ তৎপরতা কিছু মনে হয়?
দেখেন, এটা স্বাভাবিক না, স্বাভাবিক না এই কারণে সেনাপ্রধান প্রধান উপদেষ্টা দেখা করবেন, এটা করেন, সবসময় করতে পারেন উনি।
হুম।
কেন করেছেন? নানা ধরনের গুজব কিন্তু আছে বাজারে, আসলে এটা অস্বীকার করা যাবে না। বাট সেটা যেহেতু গুজব, গুজব নিয়ে আমরা আলোচনা করতে পারবো না।
হুম।